প্রথমবারের মতো চাইনিজ হাইগার মডেলের স্লিপার বাস তৈরি হলো বাংলাদেশে, যা দেখা যাবে সেন্ট মার্টিন ট্রাভেলসের বহরে। দুই হাজার একুশ সালে এখন পর্যন্ত বাংলাদেশে তৈরি হওয়া সেরা চমক হিসাবে ধরে নেওয়া যেতে পারে হাইগার মডেলের এই স্লিপার কোচ বাসগুলোকে, যা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বিশ্বমানের স্লিপার কোচ বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই আধুনিক মানের বাসগুলো কোন রুটে চলাচল করবে ইত্যাদি বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। একসময় দেশে যখন আধুনিক মানের বিলাসবহুল বাস আনা হতো, যেমন মালয়েশিয়া, জার্মানি, সুইজারল্যান্ড, ইন্দোনেশিয়া বা ইন্ডিয়া থেকে, তখন বাসগুলো দেখে যেমন আনন্দ হতো, ঠিক আজও তেমনই আনন্দ অনুভব হচ্ছে দেশের মাটিতে বিশ্বমানের এই বাসগুলো তৈরি হতে দেখে। আমাদের দেশের বাস তৈরি করা ওয়ার্কশপগুলো আগে থেকে যে কতটা উন্নত হয়েছে তা বোঝা যায় এই আধুনিক মানের বাসগুলোকে দেখে। চীনা বাস নির্মাতা প্রতিষ্ঠান হাইগার থেকে চেসিস বাংলাদেশে নিয়ে আসে বাংলাদেশে অবস্থানরত হাইগার ব্র্যান্ডের ডিলারশিপ বিকে মোটরস। এরপর চেসিসগুলো এস এফ অটোমোবাইলস গ্যারেজে নিয়ে স্লিপার কোচ বানানো হয় বাসগুলোকে, যা ইতিমধ্যে পরিবহন জগতে বেশ সাড়া ফেলে দিয়েছে। এর আগে বাংলাদেশে দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে আনুষ্ঠানিকভাবে দুই unit economy class C B O Higer বাসের পথ চলা শুরু হয় সেঞ্জুতি ট্রাভেলসের হাত ধরে। তবে এই প্রথমবারের মতো হাইগার চেসিসের উপর দেশেই নির্মাণ হলো সেন্ট মার্টিন ট্রাভেলসের এই স্লিপার বাসগুলো, যা চলাচল করবে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত। আশা করি খুব শীঘ্রই এই বাসগুলোকে উদ্বোধন করা হবে। তাই আপনারা যারা ঢাকা থেকে চট্টগ্রাম ও টেকনাফ রুটে ট্রাভেল করতে চান তাদের জন্য নিশ্চিন্তে আরামদায়ক ভ্রমণ সঙ্গী হিসাবে বেছে নিতে পারেন এই স্লিপার কোচ বাসগুলোকে। স্লিপার কোচ এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ এস এফ অটোমোবাইলস থেকে। সর্বমোট দুই ইউনিট স্লিপার বাস তৈরি করা হবে এই গ্যারেজ থেকে। চমৎকার কাজের ছোঁয়া আর চোখ জোড়ানো পেন্ট স্কিম, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এত সুন্দর কাজ আর পেন্ট স্কিমের জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে এস এফ অটোমোবাইল।
এই বাসগুলোকে দূর থেকে দেখতে অনেকটা ডাবল ডেকার বা হাইডেক বাসের মতোই দেখা যায়। এই স্লিপার বাসগুলোর বডি তৈরি করা হয়েছে হাইগার চেসিসের উপরে, আর বাসগুলোর ইঞ্জিন হচ্ছে হিনো পি ইলেভেন সি। বাসটির হেডলাইট, টেললাইট, লুকিং গ্লাস এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। এছাড়া বাসগুলোতে রয়েছে সুবিশাল লাগেজ বক্সের সুব্যবস্থা। চলুন এখন এই বাসগুলোর ভিতরে ঘুরে দেখি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। সেন্ট মার্টিন ট্রাভেলসের এই হাইগার স্লিপার বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। বাসগুলোতে টোটাল বেড রয়েছে আপার ডেক এবং লোয়ার ডেক মিলিয়ে মোট তিরিশটি, যার এক পাশে সিঙ্গেল বেড আর অন্য পাশে ডাবল বেড। ডান পাশে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো সিঙ্গেল বেড, আর বাম পাশে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো ডাবল বেড। এই সিঙ্গেল বেডে একজন মানুষ শুয়ে আরামদায়কভাবেই জার্নি করতে পারবে। এই বেডের সামনের দিকে রয়েছে একটি টেলিভিশন, পানি রাখার জন্য একটি ড্রিঙ্ক হোল্ডার বক্স। সিটের উপর দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, লিডিং লাইট ও মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য ইউএসবি চার্জিং পোর্টের পাশাপাশি থ্রি পিন এবং টু পিনের ফ্ল্যাগ। এগুলো হচ্ছে এই বাসের লোয়ার ডেকের সিট। লোয়ার ডেক দ্বারা বোঝানো হয়েছে নিচের ফ্লোরে যে সিটগুলো রয়েছে সেগুলোকে, আর আপার ডেক দ্বারা বোঝানো হয়েছে উপরে যে সিটগুলো থাকে সেগুলোকে। উপরে এবং নিচে মিলিয়ে মোট তিরিশটি বেড রয়েছে এই স্লিপার বাসে, যেখানে উপরে আপার ডেকে পনেরোটি এবং বাকি পনেরোটি বেড রয়েছে লোয়ার ডেকে, অর্থাৎ নিচে। বাসের এক পাশে রয়েছে দশটি সিঙ্গেল বেড আর অপর পাশে রয়েছে বাকি বিশটি ডাবল বেড। ডাবল বেডগুলোতে দুপাশেই যথেষ্ট স্পেস রয়েছে, এতে করে পাশাপাশি দুজন মানুষ শুয়ে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। এই বেডগুলো নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই বেডগুলো কতটা সফট এবং আরামদায়ক হতে পারে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আপার ডেক কেবিনগুলোতে কিভাবে যাত্রী উঠবে। আপার ডেক কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার ডেক কেবিনগুলোতে উঠতে পারবেন। প্রতিটি কেবিন খুবই বড় ও আরামদায়ক। এই কেবিনগুলোতে আপনি রিল্যাক্সভাবেই জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি কেবিনের সাথে রয়েছে বালিশ ও ব্ল্যাঙ্কেট। এছাড়াও প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জিং পোর্টের সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি ফ্রি ওয়াইফাই ও সিসি ক্যামেরার ব্যবস্থা তো থাকছেই, এবং বিনোদনের জন্য প্রতিটি বেডের সামনে একটি করে টেলিভিশন রয়েছে, যা আপনার সময় কাটাতে সাহায্য করবে, যেমন নাটক, মুভি, কার্টুন ইত্যাদি দেখে।
যাত্রীদের কাছে এই স্লিপার বাসগুলোকে আকর্ষণ করার জন্য যা যা করা দরকার বা একটি লাক্সারিয়াস বাসে যা যা থাকা প্রয়োজন তার সবটুকুই আছে এই আধুনিক মানের বাসগুলোতে। চাইনিজ হাইগার এই বাসগুলো রিয়ার ইঞ্জিনের বাস, অর্থাৎ বাসের ইঞ্জিনের পজিশন বাসের পিছনে। পাশাপাশি এই বাসগুলোর হর্স পাওয়ারও অন্যান্য বাসগুলোর তুলনায় অনেকটাই বেশি বলা যায়। তাই হাইগার এই বাসগুলোতে কিন্তু অনেকগুলো ফেসিলিটি পাওয়া যায়, যা নর্মালি ভারতীয় অশোক লেল্যান্ড বাসগুলোতে পাওয়া যায় না। এই বাসের ইঞ্জিনের পজিশন বাসের পিছনে হওয়ায় বাসের কেবিন নয়েজ অনেকটাই কম বলা যায়। সর্বোচ্চ একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার স্পিড পাওয়া যাবে এই বাসগুলোতে। পাশাপাশি বাসগুলোর সাসপেনশনও অনেক ভালো। সব মিলিয়ে বলা যায় এই বাসগুলো আমাদের দেশে তৈরি হওয়া এখনো পর্যন্ত সেরা আধুনিক মানের বিলাসবহুল বাস হতে যাচ্ছে। কেননা যাত্রীদের জন্য যে সকল সুযোগ সুবিধা ব্যবস্থা করা হয়েছে তা কোনো বাহিরের দেশের বিলাসবহুল বাসগুলো থেকে কোনো অংশে কম নয়। তো বন্ধুরা, আপনাদের কাছে আধুনিক মানের এই স্লিপার বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।